ভাই কাহিনী হয়েছে কি জানেন? আপনার নাম সালমান, আমার নাম সোহাগ, আপনার নাম শামীম, এর নাম সিয়াম। গাইস, অটোর শহর চাঁদপুর, এখন আছি অটোর শহরে চাঁদপুরে। তো খুব রিস্কিভাবে বাইক রাইড করে আসলাম এতটুক জায়গা। মানে চাঁদপুরে এত অটো সিএনজি, পুরাই অবস্থা খারাপ, দেখতেই পারতেছেন। আর চাঁদপুরের আমার কাছে মনে হয় যে বড় সমস্যা হচ্ছে রাস্তা চওড়া কম গাড়ি হিসেবে। তো আমাদের একটু তাড়াতাড়ি যাইতে হবে, কিন্তু আমরা যতই তাড়াতাড়ি করতেছি ততই স্লো হইতেছি, জায়গায় জায়গায় জ্যামে পড়তেছি। কারণ সালমান ভাই শামীম ভাই আইসা দাঁড়ায় আছে চাঁদপুর ঘাটে, এখন খুব তাড়াতাড়ি কইরেও কিন্তু যাইতে পারতাছি না, জায়গায় জায়গায় জ্যাম। কথায় আছে যত তাড়াতাড়ি করবেন ততই লেট হবে। তো সেম কাজটাই হইতেছে আমাদের সাথে। আমরা যত তাড়াতাড়ি করতেছি, যত রিস্ক নিতেছি ততই দেরি হইতেছে।
আর গাইস, সালমান ভাই শামীম ভাই আমাদের এলাকায় আগে কখনো চাঁদপুরে আসে নাই। তো এবার আসতেছে সিয়ামের বোনের বিয়ে। জাস্ট আমাদের সেই বিয়েতে উপস্থিত হওয়ার জন্য শামীম ভাই সালমান ভাই ঢাকা থেকে সদরঘাট হয়ে আপনার চাঁদপুর লঞ্চে আসছে। তো আইসা উনি লঞ্চঘাটে ওনারা দুজনই দাঁড়িয়ে আছে। তো এখন আমি সিয়ামকে খুব আগে থেকে বলতেছিলাম যে ওনারা 1:30-এর লঞ্চে উঠছে যেহেতু, তো আমাদের একটু আগে ভাগে যাইতে হবে, কিন্তু ও অনেকটা লেট করে ফেলছে, যার কারণে আমাদের সময়টা ধরতে পারি নাই। তো ওনারা আইসা দাঁড়িয়ে আছে, তো এখন আমরা ওনার জন্য চলে যাইতেছি। আর যতই তাড়াতাড়ি করতেছি চাঁদপুরে এখানে সেখানে এখানে সেখানে গেলে আমরা জ্যামে পড়তেছি। তো চলুন আমরা যাইতে থাকি। এখন চাঁদপুর ঘাটে যাব, কারণ ওইখানে সালমান ভাই শামীম ভাই দাঁড়িয়ে আছে। ওনারা ওইখানে কিছুই চিনে না, এর আগে কখনো চাঁদপুরে ওনারা আসে নাই, এই ফার্স্ট টাইম আসতেছে।
সিয়াম সিয়াম, আরে আমি কইতাছি যে কল দাও, কল দাও, দাঁড়ান দাঁড়ান, সিয়ামের কারণে লেট হয়েছে মিয়া। ও রে ভাই, কাহিনী হয়েছে কি জানেন? আপনার নাম সালমান, আমার নাম সোহাগ, আপনার নাম শামীম, এর নাম সিয়াম।
জুতা হেঁটে সাদা টাকা সামনে লাগা লাল দিয়ে হলাম গে।
সবই তো একরকম আছিল। এ আপনাকে ভাই লেট হয়েছে কি লিখে জানেন? ওরে আমি 3টার দিকে 12টা সকালে কইতেছি কয়টা বাজে যাইবা, আপনারা যখন 1:30-এ উঠছেন, আমি কইছি যে 3.5 ঘন্টা লাগবো, ওর কারণে লেট হয়েছে। কথা ছিল যে আমরা ওয়েট করুম,
একটা ব্যাগে কেমনে কি আমরা সিএনজি দিয়ে যাবো,
দুইজন সিএনজি দুইজন বাইকে দিয়ে যাবো, কারণ বাইকে যাইব কে?
সিএনজিতে যাইতাম এতক্ষণ।
না না এগুলো আমি
এখন আমার লাগে একজন কে যাইবো?
আমি হত্যা থাকি।
ওঠেন ওঠেন। সিয়াম লে আইয়া
আর যতক্ষণ লাগবো লাগবো। এনতে কত লাগে? বেশিক্ষণ লাগবে।
বেশি কেন লাগবে না, ওঠেন। আরে মিয়া কথা আছে না যে
রোজের বেলায় জানা
তাড়াতাড়ি দেরি করলে তাড়াতাড়ি হয়, আমরা মনে গেছে গা, বুঝছেন? মানে জায়গায় জায়গায় জ্যাম, জায়গায় জায়গায় জ্যাম। আরে কি একটা অবস্থা করে যে আজকে আমি আজকে যেমনি গাড়ি চালাইছি, অন্য আমি আমারে দেখছি অন্য গাড়ি চালাইছে, আমি জীবনে এমনি গাড়ি চালাই নাই।
জ্যাম করে আমরা গাড়ি চালান।
কত বাজে সিএনজি লোক বাড়ি খেতে লেছিলাম, অটোর লোক বাড়ি খেতে লেছিলাম। ভিডিওটি আছে, ভিডিওটি দেয়া আমার আপনার আগে রাখেন।
লন
মাঝখান দা পুলিশ লাইনের নয় কলজাটা কাঁপা হচ্ছে।
আমার পুলিশে হাঙ্গা দিবে।
ওঠেন।